বাঁকুড়ার জয়পুর গোপালনগর নেতাজি যুব সংঘ ক্লাব পরিচালনায় বাপি ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা সমাপ্ত ঘটল আজ। খেলার প্রথম থেকেই টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা চলে বাঁকুড়া এসকে সিটি বনাম বিষ্ণুপুর সাধারণ সংঘ এই দুটি দলের মধ্যে। তবে অবশ্য দুটি দলই দুর্দান্ত খেললেও বাঁকুড়া এসকে সিটি 1-0 ব্যবধানে এগিয়ে যায় এবং বিজয়ী হন। এই খেলার ট্রফির পাশাপাশি একাধিক পুরস্কার ছিল দেখার মতো। খেলার প্রথম পুরস্কার 20,000 টাকা ও দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা এবং ট্রফি। প্রায় এক মাসেরও বেশি দিন ধরে এই খেলা চলার পর অবশেষে চিরসমাপ্ত করল আজ। হাজার হাজার ফুটবল প্রেমী মহিলা, পুরুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছিলেন। প্রায় প্রতিটি খেলাটি মাঠভর্তি দর্শক উপস্থিত থেকে বেশ খেলার আনন্দ উপভোগ করেছিলেন। অবশেষে আজ সমাপ্তি ঘটল। আবারও একটি বছর অপেক্ষায়। তাই বহু মানুষ দূর দূরান্ত থেকে এই খেলার আনন্দ উপভোগ করতে ঘরের কাজকর্ম বন্ধ করে মাঠে এসে উপস্থিত হয়েছেন। বাঙালির শ্রেষ্ঠ খেলা ফুটবল খেলা। আজ স্মার্টফোনের যুগে মোবাইলমুখী যুবকরা হলেও ফুটবল খেলার প্রতি আলাদা টান রয়েছে। ফুটবল প্রেমী বাঙালিরা তো আজকের এই মাঠভর্তি দর্শক দেখে বোঝা যাচ্ছে। এই খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুর থানার এসআই কৃষ্ণপ্রসাদ মান্ডি ও এএসআই অশোকচন্দ্র সহ রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান ও শ্যামনগর অঞ্চলের প্রধান সহ প্রাক্তন প্রধান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। সকলের উপস্থিতিতে দুই দলের খেলোয়াড়দের হাতে ট্রফি সহ কাপ ও প্রাইজ মানি তুলে দিয়ে খেলার সমাপ্তি ঘটল।